হ্যালো
স্যার, শিকদার ভাই তো পুলিশের পিজন ভ্যান থেকে পালিয়েছে।
কি হয়েছে? শিকদার পলাইছে? এই তাড়াতাড়ি উঠো এখান থেকে, এখান থেকে আমাদের চলে যেতে হবে, এখানে আর থাকা যাবে না। শিকদার ভাই জেল থেকে পালাইছে।
আচ্ছা তুমি এমন কেন করতেছো? আর শিকদার কে? আমি নিজের বাসা থেকে কেন পালাবো?
হ্যাঁ হ্যাঁ, শিকদার। তুমি শিকদারকে চিনো না? ধুনট শহরের একমাত্র সন্ত্রাসী, যার নামে খুন, চাঁদাবাজি, ধর্ষণ এমন কোনো মামলা নাই তার নামে নাই। আরে বরফ করলে খুন করা তার নেশা। চলো, এখানে থাকা যাবে না এক মুহূর্ত, চলো আমরা চলে যাবো এখান থেকে।
আরে দাঁড়াও তো, কেন যাবো বুঝলাম না তো। তোমার সাথে তার শত্রুতা কি হতে পারে?
আরে চলো তো।
আরে দাঁড়াও, কাপড়গুলো নেই আমি আমার।
আরে বেঁচে থাকলে অনেক কাপড় কিনতে, তুমি চলো তাড়াতাড়ি চলো। শিকদার ভাই আপনি?
হ্যাঁ আমি।
খাঙ্কির পোলা আমার এলাকার 3 কোটি টাকার টেন্ডার পাসু, আর আমি 3 লাখ টাকা চাচ্ছি, তুই আমাকে সেই টাকা না দেওয়ার বদলে মামলা দেস আমার নামে, শুয়ারের বাচ্চা।
ভাই ভাই, আমি সম্পূর্ণ টাকা পাই নাই ভাই, আপনি মাফ করে দেন আমাকে ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন।
বাচ্চা, তোর টাকা দেওয়া লাগবে না, তুই উপরে যাবি এক চুকা। পুরো টাকা।
এ বুলেট দাঁড়া। ভাবি কি সাবান দিছেন আপনি? সাবানের গন্ধ তো পুরো বাড়ি মোহ মোহ করতেছে। এ বুলেট দরজা লাগা।